আর দর্শন, কত দূর চলে এলাম, কত পথ, এইসব ধরনের গান। কুমার শানুই অধিকাংশ গান আমাকে হিট দিয়েছে। সে আমার গায়ক, সে আমার নায়ক। এর মানে এই নয় যে অন্যদের থেকে আমি দূরে থেকেছি। আশা ভোসলে থেকে শুরু করে নেয়, উষা মঙ্গেশকর থেকে উষা উত্থুপ, এর মাঝে সকলেই গিয়েছে, অলকা ইয়াগনিক, অনুরাধা পডোয়াল, সব যত নাম আছে সব। আর এদিকেতে মহেন্দ্র কাপুর থেকে শুরু করে নিয়ে সেই আপনাদের আজকের দিনের কুমার শানু, সোনু নিগম, শান, মানে মানে প্র্যাকটিক্যালি কেউ মানে বাকি নেই যাদের জন্য সুর করতে পেরেছি মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদেতে। আর সব থেকে বেশি তো আপনারা যে আমাকে আপনাদের মনেতে জায়গা দিয়েছেন। ভালো কাজ করতে চাই, আর এই জন্য ভালো কাজ করতে চাই, আমি মনে করি সঙ্গীত জীবনে আমি একটা মনে করি একটা লাইফ লাইন, এটাকে একটা লাইফ লাইন বলে আমি মনে করি। সঙ্গীত যত সুস্থ থাকবে, মানুষের জীবন তত সুস্থ থাকবে, সমাজটা তত সুস্থ থাকবে। কিন্তু এই সঙ্গীতের ভেতরে সব থেকে বড় যেটা গুণধর্ম, সেটা হচ্ছে সঙ্গীতের মাধুর্য। আর আমি ওটাকে বলি melody is the soul of any kind of music, be it is a jazz or rock or symphony or classical music, whatever it may be, the music or country music, but ultimately it is melody. মেলোডিকে নিয়ে পঁচিশ বছর ধরে কাজ করছি, একটা আন্দোলন করছি, বিপ্লব করছি আমার ব্যানারের আন্ডারে রিমঝিম সঙ্গীত দুনিয়া। এটা বুঝিয়ে দিতে যে সুরকার হয়ে শুধু শুরু করবো না, মানুষকে বুঝিয়ে দিতেও চাইবো যে মাধুর্য কত দরকার। সেই সময়টা চিন্তা করে দেখুন, কত মিষ্টি মিষ্টি গান ছিল, মানুষগুলো কত মিষ্টি মিষ্টি ছিল, কত মানবিকতা ছিল তাদের ভেতরেতে, কথাবার্তা, চাল চলন সব কিছুর ভেতরেতে সেই মিষ্টি গানের প্রভাবেতেই ছিল।
একদম।
সঙ্গীত কালে কালে আস্তে আস্তে বিকৃতির দিকে চলে যাচ্ছে। এই বিকৃতি থেকে আমাদের মনোভাবও বিকৃত হয়ে যাচ্ছে। ভালোবাসা না বললেই নেই, ওপরে ওপরে ভালোবাসা, ঠোঁটেতে ভালোবাসা, ভেতরে অন্য কিছু। এই প্রকৃত ভালোবাসাটাকে ফিরিয়ে আনতে হবে, প্রকৃত সেই মধুর সঙ্গীতকে ফিরিয়ে আনতে হবে। আপনারাই পারবেন, যারা আমাকে মনেতে জায়গা দিয়েছিলেন, আবার সেই সুর সৃষ্টি করবো আপনাদের জন্য। পারবো তো? সুযোগ দেবেন কি আপনারা?
একদম তাই, একদম।
ধন্যবাদ।